দর্শক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার কলকাতায় খুন হওয়ার বিষয়টি তদন্তে নেমে দুই আসামি গ্রেপ্তারের পাশাপাশি দুই তরুণীকে জিম্মায় নিয়েছে গোয়েন্দা পুলিশ এটা প্রথম আলোর খবর এর মধ্যে এক তরুণী ঘটনার সময় কলকাতার নিউ টাউনে সঞ্জীবা গার্ডেন্স এর বাহন্য বি ইউ ফ্ল্যাটে আনারের রুমেই ছিলেন মানে এক রুমে ছিলেন আর কি এখন এক রুমে কেন ছিলেন তো জানেনি আরেক তরুণী অতীতে আনারের সঙ্গে বিভিন্ন সময় কলকাতা গিয়েছেন ওই তরুণীরা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশকে জানিয়েছেন যে ব্যবসায়িক কাজে এমপি আনার মাঝে মধ্যেই কলকাতা যেতেন প্রতিবার যাওয়ার সময় তাদের মধ্যে যে কোনো একজনকে নিয়ে যেতেন মানে দুইজন রক্ষিতা ছিল আনারের তারা কলকাতার বিভিন্ন শপিং মলে ঘুরে কেনাকাটা করতেন আনারের টাকা কেনাকাটা করতেন এমপি আনারের কাজ শেষ হয়ে গেলে তারা আবার আনারের সঙ্গে দেশে ফিরে আসতেন কলকাতার নিউ টাউনে সঞ্জীবা গার্ডেন্স যে তরুণীকে দেখা গিয়েছে তাকে তারা জিম্মা এনে জিজ্ঞাসাবাদ করতেছেন আরও একজন তরুণীকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তারা একজন আরেকজনের পরিচিত হত্যাকাণ্ডে কিলিং মিশনে অংশ নেওয়া শাহিন নামেরও একজনের নাম এসেছে তবে ওই শাহিনকে আগে কখনো দেখেননি ঘটনার দিন এমপিএন পি সঙ্গে থাকা ওই তরুণী তবে রাজা নামে এক ব্যক্তি তাকে কেনাকাটা এবং রেস্টুরেন্টে খাওয়ার বিষয়ে সহযোগিতা করেছেন আবার রুম পরিষ্কার করতে সহযোগিতা করতেন সিএন নাম সিয়াম নামের এক ব্যক্তি তদন্তকারীরা ওই তরুণীর কাছ থেকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে ফ্ল্যাটে থাকা তরুণী ডিবি পুলিশকে জানিয়েছে যে এমপি আনারের বন্ধু স্বর্ণ গৌতম মানে স্বর্ণ সুরা আর কি বন্ধু গৌতম সেই গৌতমের বাসা থেকে তারা সঞ্জীবা গার্ডেন্সে যান তেরোই মে দুপুরে এমপি আনার তাদের পাশের রুমে থাকা শাহিনের রুমে যাওয়ার পর আর ফেরেননি মানে ওই যে ফ্ল্যাটে ফ্ল্যাটে আনার ওই মেয়েকে নিয়ে এক রুমে ছিল আর পাশের রুমে ছিল শাহিন ওই শাহিনের রুমে যাওয়ার পর আর ফেরেননি দুপুরে ওই তরুণী রুমটি থেকে ব্লিচিং এর গন্ধ আসতে দেখেন কিন্তু এমপি আনার খুন হতে পারেন এটা ধারণাতেই ছিল না ব্লিচিং এর গন্ধ আসার পর শাহিন তার সঙ্গে বাদ খাওয়ায় সন্দেহ মাথাতেই আসেনি এমপি আনার কোথায় এটি জানতে চাইলে শাহিন জানিয়েছিল যে গুরুত্বপূর্ণ কাজে বাইরে গেছে এবং দুই তরুণীর কথায় মনে হয়েছে যে তারা হত্যাকাণ্ডে জড়িত না হতে পারেন বলে মহানগর গোয়েন্দা পুলিশের ধারণা এদিকে ভোরের পাতা বলেছে যে ভারতে বিশ মিনিটের কিলিং মিশনে যেভাবে এমপি আনারকে হত্যা করা হয় ভারতের কলকাতার আসনের সংসদ সদস্য আজিম আনারকে পরিকল্পিত ভাবে হত্যার ঘটনায় মামলা হয়েছে আওয়ামী লীগের এই এমপি কালীগঞ্জ উপজেলা আওয়ামী সভাপতি ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের বিধাননগরের নিউটন এলাকায় সঞ্জীবা গার্ডেনের একটি আধুনিক ফ্ল্যাটে তাকে হত্যা করা হয় পশ্চিমবঙ্গ পুলিশ সেখান থেকে তার রক্ত মাখা জামা কাপড় উদ্ধার করে আনারের মেয়ে মুমতারিন ফেডোস ডোরিন প্রধানমন্ত্রীর কাছে বাবা হত্যার বিচার চেয়েছেন তেরোই মে আনারকে হত্যা করা হয় হত্যাকাণ্ড ঘটাতে তারা সময় নেয় মাত্র বিশ মিনিট বিশ মিনিটের এই কিলিং মিশনে অংশ নেয় পাঁচজন পুলিশ ও গোয়েন্দা শত্রু জানিয়েছে যে পাঁচ কোটি টাকা চুক্তিতে নিরশংসংসভাবে খুন করা হয় এমপি আনারকে লাশের একাধিক টুকরা করা হয় পরে চারটি টলি ব্যাগে করে ফেলে দেওয়া হয় পশ্চিমবঙ্গেরই বিভিন্ন এলাকায় যদিও গতকাল পর্যন্ত লাশের খণ্ডিত অংশ উদ্ধার করা সম্ভব হয়নি আখতারুজ্জামান শাহিন নামে এক বাংলাদেশি যিনি বর্তমানে আমেরিকান নাগরিক তিনি পাঁচ কোটি টাকায় খুনের কন্ট্রাক্ট দেন সৈয়দ আমান উল্লাহ শাহিদ নাম একজনকে শাহিনের গ্রামের বাড়ি জিনাইত হয় তিনি নিহত এমপি আনারের ছোটবেলার বন্ধু তার মানে যা যারা মারসা এমপি আনার ছোটবেলার বন্ধু ঠিকাদারি ব্যবসার বাইরেও আনারের বিরুদ্ধে সোনা চোরা চালানো হুন্ডি কার অভিযোগ আছে তবে কিছুদিন ধরে এমপি আনারের সঙ্গে শাহিনের ব্যবসায়িক বিরোধ চলতেছিল মানে অপকর্ম তারা দুজনের সঙ্গে করতো কিন্তু কিছুদিন ধরে এই পার্টনারে পার্টনারে বিরোধ চলতেছিল হুন্ডি ব্যবসার হাজার হাজার কোটি টাকা আনার আনার আত্মসাত করেন মানে সাইনকে ঠগাইয়া এমপি আনার হুন্ডি ব্যবসার হাজার হাজার কোটি টাকা হুন্ডি ব্যবসা তো বোঝেন মানে বানাসের টাকা বাইরে পাচার করা যেই টাকাটা শাহিন আনারের কাছ থেকে আদায় করতে পারছিলেন না অবশেষে আনারকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার ভয়ঙ্কর পরিকল্পনা করেন দায়িত্ব দেন সৈয়দ আমান উল্লাহ ও রফে আমানকে মানে এমপি আনার এত লোভ করছিল তো লোভে পাপ পাপে মৃত্যু ঢাকা মহানগর পুলিশের ওয়ারি বিভাগের পুলিশ কমিশনার সাইদুর রহমান রিপন নেতৃত্বে একটি দল মোহাম্মদপুর এলাকা থেকে প্রথমে আমান নাম একজন কাটক করে তারপরই চাঞ্চল্যকর ঘটনা জট করতে শুরু করে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তার মুখ থেকে বেরিয়ে আসে ভয়ঙ্কর সব তথ্য একে একে আটক করা হয় ফয়সাল ওরফে জুয়েলকে ডেকে নেওয়া হয় শিলাস্তি নামে এক যুবতীকেও এইসব জানানো হয় ভারতীয় আইন প্রকারী সংস্থাকে এবং দুই দেশের আইন প্রকারী সংস্থাগুলো নিশ্চিত হন যে খুন হয়েছেন এমপিয়ানার কে তেরো তারিখেই হত্যা করা হয় মাত্র বিশ মিনিটের এই কিলিং মিশনে অংশ নেয় পাঁচজন আর এই হত্যাকাণ্ড ঘটিয়ে খণ্ডিত অংশগুলো চারটা টলিবেগে করে বাইরে নিয়ে যাওয়া হয় আর এতে অংশ নেয় চার থেকে পাঁচজন খুলনার ফুলতলার ডামুডা এলাকার বাসিন্দা মানুল্লা দুই দফায় বিশ বছর কারাগারে ছিলেন পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি দুদস্বী ক্যাডার এক হত্যা মামলা একানব্বই সাল থেকে সাতানব্বই সাল পর্যন্ত সাত বছর পরে দুই হাজার থেকে দুই হাজার সাল পঞ্চ বছর আরেকটি মামলায় জেলে ছিলেন সর্বশেষ এমপি আনার হত্যাকাণ্ডের কন্ট্রাক্ট নেওয়ার পরই সাইনের সঙ্গে গত তিরিশে এপ্রিল ভারতে যান সঙ্গে যান সাইনের এক গার্লফ্রেন্ড উঠেন কলকাতার নিউটন অভিজাত এলাকার সঞ্জীবা গার্ডেনে এই ভবনেরই ব্লক ছাপ্পান্ন বিইউ ফ্ল্যাটে আগে থেকেই সাইনের ভাড়া করা ছিল তবে এই ফ্ল্যাটে ঘন ঘন ছিল জিয়াদ ও সিয়ার নামের দুই যুবকের তারা তত্ত্বাবধায়ক দায়িত্বে ছিলেন ঢাকা মহানগর গোয়েন্দা হেফাজতে থাকা আমান মধ্যে এর শুরু করেছেন তার বরাদ দিয়ে জানা যায় যে মূল পরিকল্পনাকারী শাহিন ও আমানুল্লাহ উল্লাহ তিরিশে এপ্রিল কলকাতা যান এবং সবকিছু ঠিকঠাক করে শাহিন দশিমে বাংলাদেশে চলে আসেন কিন্তু আমান উল্লাহ রয়ে যান আমান উল্লাহ মুস্তাফিজ ফয়সাল জিয়াদো সিয়াম মিলে সেই ফ্ল্যাটেই মিশন বাস্তবায়ন করেন লাশ গুম করার জন্য টুকরো করে ট্রলি ব্যাগে ভরে ভারতীয় ব্যক্তির কাছে হস্তান্তর করা হয় পরবর্তীতে ব্যাগগুলো কয়েক হাত বদল হয় মিশন বাস্তবায়নের পর মে শাইনের গার্লফ্রেন্ড শিলাস্তি এবং আমানুল্লাহ ফ্লাইটে করে ঢাকা চলে আসে এবং সাতারোই মে তারেক মুস্তাফিজুর এবং আঠারোই মে ফয়সাল বাংলাদেশে আসে এর মধ্যে যে মেইন যে পর্যটন উজ্জামান শাইন মানে ওই আনারের বন্ধু তিনি আঠারোই মে নেপাল এবং একুশে মে ডুবাইতে চলে যান এবং সেখান থেকে তিনি আমেরিকা চলে যান এমপি কে হত্যার পর তাদের মধ্যে চারজনের দেশে ফিরে আসা তথ্য পাওয়া গিয়েছে তবে জিয়াদ এবং সিয়াম নামে দুইজনের পাসপোর্ট না থাকায় বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি আনোয়ার আজিম বারোই মে চিকিৎসার জন্য দর্শনা সীমান্ত দিয়ে ভারতে যান কলকাতার ব্রাকপুক সংলগ্ন মন্ডল পাড়ায় পূর্বপরিচিত স্বর্ণকার বাড়ি গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন তেরোই মে চিকিৎসার কথা বলে বাসা থেকে বের হওয়ার পর তাকে হোয়াটসঅ্যাপের একটা খুদে বার্তা পাঠান এমপি উল্লেখ করেন যে গুরুত্বপূর্ণ কাজে দিল্লি যাচ্ছি পৌঁছে ফোন করব তোমাদের ফোন করার দরকার নেই সঙ্গে ভিআইপি আছেন আইন বাহিনী জানায় যে এ সময় এক সময় পুলিশ সংস্থা ইন্টারপোলের ওয়ারেন্ট বুথা ছিলেন এমপি আনার হুন্ডি কারবারি চোরাচালানো পাচারের অভিযোগে ইন্টারপোল তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করেছিল এবং নানা অপরাধে এক সময় তার বিরুদ্ধে দুই ডজনের বেশি মামলা হয়েছিল এবং দুই সালে ক্ষমতা আসার পরই জিনাইদুয়ার কালীগঞ্জে প্রভাব বলয় তৈরি করেন এবং চোদ্দ সালে তিনি প্রথমবারের মতো এমপি হন এবং আপনারা জানেন যে এই এমপি আনারের মৃত্যুতেই মানুষ আলহামদুলিল্লাহ করতেছে এবং সামাজিক মাধ্যমে বিভিন্ন নিউজের কমেন্টে আলহামদুলিল্লাহ লেখার বন্যা বয়ে গিয়েছে এর কারণ কি কারণ হচ্ছে যে দুই হাজার সালে ছাত্র শিবির করার অপরাধে ডিবি পুলিশ দিয়ে একাদশ শ্রেণীর মেধাবী ছাত্র মহিউদ্দিন সোয়ানকে তুলে নেয় এমপি আনার সেই সময় আনারের কাছে সমস্ত গ্রামবাসী গিয়ে প্রায় তিনশো গ্রামবাসী গিয়ে প্রাণ ভিক্ষার আবেদন করেন তার মানারকে বলেন যে তার ছেলে আর কখনো শিবির করবে না আওয়ামী লীগ করবে তখন আনার তা ছিল করে বলেন যে তোদের আওয়ামী লীগ করা লাগবে না আওয়ামী লীগ করার জন্য কিলো করে বাবা আছে নাকি এই অপরণে দশ দিন পর গুল্লি বিদ্ধ সোনের লাশ পাওয়া যায় এবং লাশের চোখগুলো উপরে ছিল এই হচ্ছে গিয়ে এই এমপি আনার এর দুষ্কর্ম শুধু একটা না এরকম একাধিক দুষ্কর্ম বিএনপির আমলে তার নামে অনেকগুলো মামলা হয় হত্যা মামলায় ছিল অনেকগুলা তিনি ছিলেন ভারতে তারপরে আওয়ামী লীগ পর তিনি ভারত থেকে চলে আসেন এই হচ্ছে গিয়ে পি আনা দর্শক পাপ বাপ কেও সারে না এটা আবার প্রমাণিত ধন্যবাদ